কেমন আছো তোমরা সকলে অবশ্যই জানিও। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। যারা এবছরই একটা চাকরি চাইছো তাদের জন্য আজকে একটা সুখবর নিয়ে চলে এসেছি। রাজ্যে পুনরায় বিপুল পরিমাণ নিয়োগ হতে চলেছে। Hello students, welcome to B S S E I. B S S E I তোমাদের সকলকে স্বাগত। ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদে নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তো ঠিক কোথায় এই নিয়োগটা হবে, কবে তার ফর্ম ফিল আপ হবে এবং স্যালারি ঠিক কত, পরীক্ষার বিষয় কি কি থাকবে, লিখিত পরীক্ষার সঙ্গে ইন্টারভিউ থাকবে নাকি থাকবে না, কোন কোন পদে তুমি আবেদন করতে পারবে, সবকিছু জানাবো এই ভিডিওতে। পাশাপাশি একটা জানি জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, এই চাকরি তোমার বাড়ির পাশেই কিন্তু নিয়োগ হবে। তাই অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। তাহলে চলো শুরু করা যাক, দেখে নেওয়া যাক এই যে ছ হাজার ছশো বাহান্নটি শূন্য পদ রাজ্য সরকার ঠিক কোথায় নিয়োগ করতে চলেছে। সো সবার প্রথমেই বলি যে আমরা কিছুদিন আগে বাংলা সংবাদপত্রে এই নিয়োগ সংক্রান্ত খবর দেখেছিলাম। রাজ্যের প্রতিটা জেলা থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। অর্থাৎ সেন্ট্রালি একটা জায়গায়, মানে একটা জায়গা থেকেই সমস্ত নিয়োগ হবে এটা কিন্তু নয়, একসঙ্গে হবে, কিন্তু প্রত্যেকটা জেলা থেকে আলাদা আলাদা করে নিয়োগ প্রক্রিয়া চলবে। তেইশটি জেলা থেকেই আবেদন করা যাবে, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। লিখিত পরীক্ষার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ কিন্তু থাকবে এই নিয়োগ প্রক্রিয়াতে। তো দেখে নেওয়া যাক ঠিক সেই পেপার কাটিংটা যেটা থেকে এই খবরটা পাওয়া গেছে এবং পুরো একটা রিসার্চ করে আজকে এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আমি চলে এসেছি। দেখো, এরকম একটা পেপার কাটিং আমরা পেয়েছিলাম যেখানে বলা হচ্ছে পঞ্চায়েতে ছ হাজার পাঁচশো বাহান্নটি শূন্যপদ। এখানে একটা ছোট্ট জিনিস জানিয়ে রাখি, দু হাজার চব্বিশে পঞ্চায়েতে নিয়োগ হবে বলে একটা আভাস পাওয়া গেছিল, ঠিক আছে, কিন্তু তারপর বহুদিন যাবৎ আর কোনো রকম কোনো খবরাখবর পাওয়া যায়নি যে ঠিক কি হতে চলেছে পঞ্চায়েতে, আদৌ কি নিয়োগটা হবে নাকি সবটাই বন্ধ হয়ে গেল। এমতো পরিস্থিতিতে অনেকেই ভেবেছিল তাহলে বোধহয় আর নিয়োগ হবে না, কিন্তু খুব লক্ষণীয়ভাবে আমরা যদি দেখি কিছুদিন আগেই রাজ্য বাজেট ঘোষণা হয় এবং সেই রাজ্য বাজেটে পঞ্চায়েত, প্রতিটি পঞ্চায়েতের জন্য একটা বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হয় রাজ্য সরকারের তরফ থেকে। এবং জানিয়ে রাখি, বেশ বহুদিন, বহু বছর যাবৎ পঞ্চায়েতে কোনো রকম রিক্রুটমেন্ট না হওয়ার কারণে বিপুল শূন্য পদ তৈরি হয়েছে এবং সেই শূন্য পদের সংখ্যা আপাতত ছ হাজার পাঁচশো বাহান্ন বললেও এটাও কিন্তু বাড়তে পারে। তো এই হলো পুরো খবর। এবং যেহেতু একটা বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়েছে এই নিয়োগের জন্যে, তাই আশা করা হচ্ছে ছাব্বিশের ভোটের আগে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। এবং এই নিয়োগ প্রক্রিয়ার পুরো ইচ অ্যান্ড এভরিথিং, কবে থেকে ফর্ম ফিল আপ, কোথায় গিয়ে ফর্ম ফিল আপ করবে, সবকিছু কিন্তু জানাবো এই ভিডিওতে, ঠিক আছে? দেখো, গত বারো দুই দু হাজার পঁচিশ রাজ্য বাজেট যে বিষয়টা বললাম, যে সমস্ত পঞ্চায়েতের নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ মঞ্জুর তারা কিন্তু করেছে, ঠিক আছে? এরপর কিছুদিন আগে একটি বাংলা সংবাদপত্রেও এই নিয়োগ সংক্রান্ত একটা খবর প্রকাশিত হয় এবং খুব লক্ষণীয়ভাবে এতদিন শুধু খবর আসছিল যে নিয়োগ হবে, এখানে কিন্তু স্পেসিফিক্যালি বলে দেওয়া হয়েছে যে জুন মাসে অনলাইন মোডে আবেদন শুরু হবে জুন মাস থেকে। সো এই জায়গাটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জায়গা, অনলাইন মোডে আবেদন শুরু হবে জুন মাস থেকে। এই নিয়োগ তিনটি স্তরে হবে, কোথায় কোথায় হবে? পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। তো চলো আরো ইন ডিটেলসে জেনে নেওয়া যাক যে কোন কোন পদে নিয়োগ হতে চলেছে। প্রথমত group D peon assistant, group D peon assistant, data entry operator, lower division assistant, নির্মাণ সহায়ক, secretary, cashier, accounts clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেটিক্স অফিসার, ঠিক আছে? তো এই সমস্ত পদে কিন্তু অনেকগুলো পদ থাকবে এবং আজকে এই ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দেব কোন জেলায় ঠিক কতগুলো শূন্য পদ আছে এবং লিখিত যে পরীক্ষা হবে তার সিলেবাস কি, তাতে কত নাম্বার থাকবে। সাথে সাথে একটা বিষয় জানিয়ে রাখি, কারা চাইছো যে পঞ্চায়েতের গাইডেন্স, এই যে পঞ্চায়েতের পরীক্ষার জন্য সম্পূর্ণ বিনামূল্যে বিএসএসসিআই গাইড করুক তোমাদের, অবশ্যই কমেন্ট করবে। যারা যারা চাইছো তারা প্রত্যেকে একটা করে কমেন্ট আর একটা করে লাইক করে দিও। যারা যারা কমেন্ট করবে প্রত্যেককে আমি ফ্রি গ্রুপের লিংক নিজে শেয়ার করব, ঠিক আছে? প্রত্যেককে আমি ফ্রি গ্রুপের লিংক শেয়ার করে দেব। তাই যারা যারা এই পঞ্চায়েতের নিয়োগকে পাখির চোখ করতে চাইছো তারা অবশ্যই কমেন্ট করবে আজকে এই ভিডিওতে। তো চলো দেখে নেওয়া যাক নেক্সট কি, বয়স সীমা কত, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা। জেনারেলদের ক্ষেত্রে চল্লিশ, ওবিসিদের ক্ষেত্রে তেতাল্লিশ, এসসি এসটিদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ, অর্থাৎ বয়স সীমাও কিন্তু বেশ অনেকটা, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তুমিও কিন্তু আবেদন করতে পারবে এই চাকরিটার জন্যে, ঠিক আছে? এবার আসা যাক বেতন কাঠামো। বলা হচ্ছে মোটামুটি সতেরো হাজার থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত এর বেতন কাঠামো হতে পারে।
সতেরো হাজার থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। বেতনটাও কিন্তু খুব একটা কম নয়, তোমার বাড়ির পাশেই চাকরি, নিজের গ্রাম পঞ্চায়েতে চাকরি, ঠিক আছে? তো এর থেকে বড় সুযোগ কিন্তু আর হতে পারে না। বারবার বলছি একটা কথা, আজকে হয়তো ভাবছো ধুর কবে আসবে ওরকমটা বলে হেলাই হারাচ্ছ, কিন্তু কালকে যখন নোটিফিকেশনটা চলে আসবে হাতে কিন্তু সময় বেশি থাকবে না। তাই আজ থেকেই তোমাদেরকে শুরু করতে হবে। আর যারা যারা মনে করছো যে স্যার এটা সিলেবাস কোথায় পাবো, স্যার একদম ইনডেপথ সিলেবাস দরকার, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কোথায় পাবো, অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? এবং জানাও তোমার কি প্রয়োজন, আমি নিজে তোমাকে সেই সমস্ত বিষয়ের লিঙ্ক দিয়ে দেবো। কারণ প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে সিলেবাস সমস্ত কিছুই কিন্তু আমার কাছে রেডি আছে, রেডি করেই তবেই কিন্তু ভিডিওটা করতে এসেছি। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক যে কোন জেলায় কত শূন্য পদ, ঠিক আছে? দেখো হুগলি জেলা, আমি হাওড়াতে থাকি, পাশেই হুগলি, হুগলিতে ছশো একটা পদ আছে, ছশো এক, সিক্স জিরো ওয়ান। হাওড়াতে চারশো সাঁইত্রিশ, চারশো সাঁইত্রিশ, ঠিক আছে? দার্জিলিং এ তিনশো ছেষট্টি, বাঁকুড়া ছশো সাত, প্রচুর প্রচুর কিন্তু শূন্য পদ আছে। এবং যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা পাঁচশো ছেষট্টি, ঠিক আছে, পাঁচশো ছেষট্টি, পশ্চিম মেদিনীপুর তিনশো একুশ, দক্ষিণ চব্বিশ পরগনা পাঁচশো ষোলো। সো আশা করি বুঝতে পারছো, প্রতিটা জেলাতে, তোমার জেলাতেও কিন্তু শূন্য পদ থাকছে। দরকার হলে পজ করে তোমরা দেখে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? তো এই শূন্য পদগুলো পূরণের জন্যই কিন্তু বাজেট বরাদ্দ হয়েছে। এখন শুধু তোমার চাকরিটা ছিনিয়ে নেওয়ার পালা, নিজের মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে। চলো নেক্সট দেখে নেওয়া যাক শিক্ষাগত যোগ্যতা কি, ঠিক আছে? বলা হচ্ছে ন্যূনতম এইট পাস থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ করে থাকতে হবে। বিষয়টা ঠিক কি, বিভিন্ন যে আলাদা আলাদা ডিপার্টমেন্টে নিয়োগ হবে আলাদা আলাদা পদের জন্য, তাই প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া অনুযায়ী ক্লাস এইট থেকে একেবারে স্নাতক পর্যন্ত, ঠিক আছে, ক্রাইটেরিয়া ম্যাচ করে তুমি অ্যাপ্লাই করতে পারবে। অনেক পদের ক্ষেত্রে কম্পিউটার বা দক্ষতা বা টাইপিং টেস্ট সেটা নেওয়া হবে, তবে সবকিছুর জন্য নয়। ক্লাস এইট পাস করেও বেশ কিছু পদ আছে যেখানে কিন্তু আবেদন করা যাবে, তাই খুব একটা কঠিন বিষয় নয় কিন্তু। তো চলো এবার দেখে নেওয়া যাক নির্বাচন পদ্ধতি ঠিক কি হবে। দুটো ধাপেই নিয়োগ হবে, লিখিত পরীক্ষা আর ইন্টারভিউ, ঠিক আছে? স্যার লিখিত পরীক্ষার সিলেবাসে কি থাকবে জানাবো। কিছু পদের ক্ষেত্রে স্কিল টেস্ট নেওয়া হবে। পরীক্ষা কিভাবে হবে, লিখিত পরীক্ষাটা অনলাইন না অফলাইন, কি বলা হচ্ছে ওএমআর মানে পেন পেপার মোডে।
প্রশ্ন কিরকম থাকবে? এমসিকিউ টাইপ, কোনো ডেসক্রিপটিভ টাইপ প্রশ্ন থাকবে না। প্রশ্নের ভাষা বাংলা এবং ইংরেজিতে হবে, যেটা সাধারণভাবে রাজ্য সরকারের ক্ষেত্রে হয়। লিখিত পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউতে ডাকা হবে। লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশিত হবে। দেখো, তুমি যদি মনে করো এই চাকরিটা তোমাকে পেতে হবে, বিএসএসইআই তোমাকে সেই চাকরিটা পেতে সাহায্য করবে নিয়মিত ইউটিউবের ক্লাসের মধ্যে দিয়ে। ঠিক আছে, আমাদের এই চ্যানেলে আমরা কিন্তু প্রতিদিন প্রতিদিন অসংখ্য ক্লাস দিয়ে থাকি। সমস্ত সাবজেক্টের টিচাররা, আলাদা আলাদা টিচাররা তোমাদের জন্য ক্লাস নিতে আসেন। একদম সকাল থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দিয়ে শুরু হয়, একদম শেষে স্ট্যাটিক জিকের ক্লাস দিয়ে শেষ হয়। প্রতিদিন ম্যাথ, ইংলিশ, জিআই সমস্ত কিছুর ক্লাস চলছে। তাই এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও BSSEI competitive চ্যানেলটাকে। চলো পরীক্ষা পদ্ধতি, কোন কোন বিষয় স্যার পরীক্ষা দিতে হবে বলে রাখি। ইংরেজি, বাংলা, অঙ্ক এবং সাধারণ জ্ঞান, এই চারটে মেন ভিত্তি থাকবে পরীক্ষার। ইংরেজি পঁচিশ নাম্বার, বাংলা পঁচিশ নাম্বার, মানে পঁচিশটা প্রশ্ন পঁচিশ নাম্বার, অঙ্ক পঁচিশটা প্রশ্ন পঁচিশ নাম্বার এবং জিকে জিএস দশটি প্রশ্ন দশ নাম্বার। টোটাল এইটটি ফাইভ, পঁচাশি নাম্বারের টোটাল লিখিত পরীক্ষা হবে। আর ইন্টারভিউয়ে থাকবে পনেরো নাম্বার। অর্থাৎ তুমি যদি এই লিখিত পরীক্ষাটায় বেশি নাম্বার তুলে নিতে পারো তাহলে কিন্তু তোমার চাকরি পাওয়ার চান্সটা প্রবল। তাই এখন থেকে প্রস্তুতিটা তোমাকে শুরু করতে হবে, ঠিক আছে? তো এরপর দেখে নেওয়া যাক যে আবেদন কবে থেকে শুরু হবে। বলা হচ্ছে আবেদন শুরু হবে জুন মাস থেকে এবং অনলাইন মোডে আবেদন করা যাবে। তো এক কথায় আমি শুধু একটা ছোট্ট বিষয় বলতে চাই, সেটা কি, পঞ্চায়েতের পরীক্ষা হোক বা পিএসসির পরীক্ষা, পরীক্ষা কিন্তু আসছে এবং দু হাজার পঁচিশ সাল সরকারি চাকরি পাওয়ার একটা সময়। যেমন আমরা যখন মাঠে ফসল ফলাই তখন কিন্তু আমরা ফসল দেখি না, চাষি তখন ভালো ফসলের আশায় সে কিন্তু চাষ করে, মানে নিজের জীবন পাত করে দেয় সেই মাঠে গিয়ে, কারণ তার ফসল মাঠে না থাকলেও তার কল্পনাতে আছে, স্বপ্নে আছে। তো তুমি যদি চাকরিটা পেতে চাও, আজ থেকে তোমাকে কল্পনা করতে হবে যে আমি চাকরিটা কিভাবে পাবো, তার জন্য সঠিক পরিকল্পনা করতে হবে, একটা সিস্টেমেটিক এবং স্ট্র্যাটেজিক ওয়েতে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে প্রতিনিয়ত পড়াশোনার মধ্যে দিয়ে। আর বিএসএসইআই সবসময় চেষ্টা করছে তোমার হাতে একটা সরকারি চাকরি পাইয়ে দেওয়ার, যাতে তুমিও সরকারি চাকরিটা পেতে পারো। তার লক্ষ্যে আমরা প্রতিদিন একাধিক ফ্রি ক্লাস দিচ্ছি। আর স্পেশালি পঞ্চায়েতের ওপরে যারা ক্লাস চাইছো তারা অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য যে কমেন্ট বেশি আসবে, ঠিক আছে, যে ভিডিওতে কমেন্ট বেশি আসবে আমরা সেই সেই কমেন্টের ওপর ভিত্তি করে পরবর্তী ক্লাস তোমাদের জন্য নিয়ে আসব। আজকে এই পর্যন্ত। এরকমই রাজ্য হোক বা কেন্দ্র, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আপডেট অলওয়েজ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিও বিএসএসইআই কম্পিটিটিভকে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো, ধন্যবাদ।